আসসালামু আলাইকুম। আজকে খুব দরকারি কথা বলবো। কবর জিয়ারত করলে কি দোয়া পড়ব, কি আদব মানব আর কোন ভুলগুলো এড়িয়ে চলব। আমরা অনেক সময় বাবা মা, আত্মীয়, গ্রামের কারোর কবর দেখতে যাই, কিন্তু ঠিক কি বলা উচিত, কিভাবে দাঁড়াতে হয়, এই নিয়ে দ্বিধা থাকে। আজকে সহজ করে বুঝে নেই। কবর জিয়ারত কেন? কবর জিয়ারতের মূল উদ্দেশ্য মৃতদের জন্য দোয়া করা আর নিজের মৃত্যুর কথা মনে করে নরম হওয়া। কবর থেকে কিছু চাওয়া নয়, বরং আল্লাহর কাছেই দোয়া করা, এটাই সঠিক। জিয়ারতে যাওয়ার আগে অজু থাকলে ভালো, না থাকলেও জিয়ারত করা যায়, তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সুন্নাহ। পোশাক শালীন রাখুন, কথা ধীরে বলুন, হাসি তামাশা নয়। কবরস্থানে ঢুকে কি করবেন? চার ধাপ। ধাপ এক, সালাম দিন। আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশা আল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়াহ। অর্থ, হে এই ভূমির বাসিন্দারা, বিশ্বাসী ও মুসলিম ভাই বোনেরা, তোমাদের প্রতি সালাম। আমরাও ইনশাআল্লাহ একদিন তোমাদের সঙ্গে মিলিত হব। আল্লাহ আমাদের ও তোমাদের জন্য আফিয়াত দিন। ধাপ দুই, নিজের প্রিয়জনের কবরের কাছে দাঁড়ান। কবরের দিকে মুখ করে সালাম বা তিলাওয়াত করতে পারেন। এরপর দুয়ার সময় কিবলামুখী দাঁড়িয়ে হাত তুলে দোয়া করাটা উত্তম। ধাপ তিন, দোয়া করুন সোজা ভাষায়। আল্লাহুম্মা গফির লাহু মাগফির লাহা ওয়ারহামহু ওয়াআফিহি ওয়ারফু আনহু। অর্থ, হে আল্লাহ, তাকে মাফ করুন, দয়া করুন, সুস্থ নিরাপদ রাখুন আর ক্ষমা করুন। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়ালা তাফতিন্না বা'দাহু ওয়াগফির লানা ওয়ালাহু। অর্থ, হে আল্লাহ, তার মৃত্যুর সওয়াব থেকে আমাদের বঞ্চিত করবেন না, তারপর আমরা যেন ফিতনায় না পড়ি, আমাদের ও তাকে মাফ করুন। বাবা মায়ের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার প্রতিপালক, শৈশবে যেমন তারা আমাকে লালন পালন করেছেন, তেমনি তাদের প্রতি দয়া করুন। ধাপ চার, কুরআন তিলাওয়াত করলে আস্তে করে কিছু আয়াত বা সূরা পড়ুন, যেমন ফাতিহা বা ইখলাস। অনেক আলেম বলেছেন তিলাওয়াতের সওয়াব পৌঁছানোর নিয়ত করা যায়, জোরে পড়ার প্রয়োজন নেই, হইচই নয়।
যে ভুলগুলো এড়িয়ে চলবেন: কবরকে দেখা বা ছুঁয়ে বরকত নেওয়া, কাপড় মাটি ঘষে নেওয়া করবেন না। কবরের কাছে বসে কান্নাকাটি, চিৎকার বা বিলাপ, নিয়াহা নিষেধ। কবরের ওপর বসা, হাঁটা, পা রাখা না। কবরের মর্যাদা রাখুন। কবরকে ঘুরে তাওয়াফ, সিজদা, মানত বা নজর সবই নিষেধ। নির্দিষ্ট দিন বাধ্যতামূলক ভাবা, যেমন শুধু শুক্রবারে গেলেই হবে, এরকম বিশ্বাসের দরকার নেই, যে কোনো দিন যেতে পারেন। ছবি তোলা বা সেলফি সম্ভব হলে এড়িয়ে চলুন, জায়গাটির শান্তি, সম্মান বজায় রাখুন। কিছু সাধারণ প্রশ্ন: দোয়া করার সময় কোন দিকে মুখ? সালামের সময় কবরের দিকে মুখ করে বলুন। দোয়া করার সময় কিবলামুখী দাঁড়ানো উত্তম। প্রশ্ন, নারীরা কবর জিয়ারত করতে পারবে? এ বিষয়ে আলেমদের মতভেদ আছে। অনেক আলেম বলেছেন ভদ্রভাবে, কান্নাকাটি বা অশোভনতা ছাড়া নিরাপত্তা বজায় রেখে গেলে জায়েজ। আপনার এলাকার বিশ্বস্ত আলেমের পরামর্শ নিন। প্রশ্ন, নির্দিষ্ট সূরা পড়তেই হবে? না, বাধ্যতামূলক কিছু নেই। যা মনে থাকে আস্তে পড়ে দোয়া করুন। মূল উদ্দেশ্য দোয়া ও নসিহাত। প্রশ্ন, আগরবাতি বা মোম জ্বালানো যাবে? ইবাদত বা রসম হিসেবে জ্বালানো ঠিক না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভালো, কিন্তু কবরে রশ্মি রেওয়াজ বানাবেন না। ছোট ছোট আদব: কবরস্থানে ধীরে হাঁটুন, কথা কম বলুন। জুতো খুলতে বলা হলে খুলুন, না হলে কবরের ওপর বা মাথার দিকে হাঁটবেন না। ময়লা ফেলবেন না, জায়গা পরিষ্কার রাখুন। জিয়ারাত শেষে নিজের জন্য, সব মুমিন মুসলিম মৃতদের জন্য দোয়া করুন। আল্লাহুম্মাগফির লিল মুমিনিন ওয়াল মুসলিমিন। অর্থ, হে আল্লাহ, সব মুমিন মুসলিমকে মাফ করুন। আরেকবার ভালো করে বুঝে নিন। সালাম দিন, কিবলামুখী হয়ে দোয়া করুন, ইচ্ছে হলে আস্তে কুরআন পড়ে সওয়াব পৌঁছে দিন, কবরের মর্যাদা রাখুন, কবর থেকে কিছু চাইবেন না, শুধু আল্লাহর কাছে চাইবেন। হইচই, বিলাপ, রশ্মি কাজ এড়িয়ে চলুন। আপনাদের গ্রামে কবর জিয়ারতে কোন সমস্যাটা বেশি দেখা যায় কমেন্টে লিখুন, আমি সহজ সমাধান বলে দেব। দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে সঠিক আদব শিখে নরম হৃদয় নিয়ে কবর জিয়ারত করার তৌফিক দিন। আমিন।